একটা মহিলা আইসা কইলো, "ভাইয়া, টমেটোর দাম কত?" সবজিওয়ালা কইলো, "50 টাকা।" তখন মাইয়াটা কইলো, "1 কেজি মাইফা দেন।" তখন সবজিওয়ালা কইলো, "আফা, আপনার লগে যে মাসখানিক আগে একটা মাইয়া আইছিল, সে আমার কাছ থেকে বাকিতে সবজি লইয়া গেছিল। সেই দিনের পর থেকে মাইয়াটা আর একবারও আমার দোকানে আসে নাই। আপনি কি মাইয়াটার ঠিকানা জানেন?" তখন মাইয়াটা কইলো, "আপনি কি সুস্মিতার কথা কইতাছেন?" তখন সবজিওয়ালা কইলো, "হ, আপনি সেই দিন হেরে সুস্মিতার নামেই ডাকছিলেন। আপনি কি জানেন হের বাড়িটা কই?" তখন মাইয়াটা কইলো, "হ হ, হে তো আমার বাড়ির পাশেই থাকে।" তখন সবজিওয়ালা কইলো, "ওই মাইয়াটা নগদ টাকা দিয়ে আগে সবজি কিনা লইয়া যাইতো, কিন্তু কয়েকদিন বাকি করার পর হে আর আমার দোকানে আসতেছে না।" তখন মাইয়াটা কইলো, "আসলে সুস্মিতা এখন বড়ই অসহায়, 20-25 দিন আগে হের জামাই মইরা গেছিল। এখন সুস্মিতা হের ফুলাফাইনগো লইয়া অনেক কষ্টে আছে, মাঝে মধ্যে তো না খাইয়াই থাকে।" তখন দোকানদার কিছু সবজি লইয়া গেল সুস্মিতার বাড়িতে। দরজা খোলার পর সুস্মিতা ডরাইয়া গিয়া কইলো, "আপনি?" তখন দোকানদার কইলো, "আপনি অনেক দিন ধরে আমার দোকানে যাইতাছেন না, তাই আমি আপনার কাছে চইলা আইলাম।" তখন মাইয়াটা কইলো, "ভাই, আমারে মাফ কইরা দেন, আমি কিন্তু আপনার সব টাকা আস্তে আস্তে দিয়া দিমু।" তখন দোকানদার সবজির পলিথিনটা মাইয়াটার সামনে ধইরা কইলো, "না না, আমি আপনার কাছে টাকা চাইতে আসি নাই, আমি আপনারে সবজি দিতে আসছি। আমি আপনার অবস্থার কথা জানছি, অসময়ে আপনার বাচ্চাগুলা এতিম হয়ে গেছে গা, আপনি অনেক কষ্ট করতাছেন পরিবারটারে টাইনা লইয়া যাইতে। আপনি এই সবজিগুলা নেন, আর যত সবজি লাগবো আমার দোকান থেকে যাইয়া লইয়া আসবেন, পরে কোনো একদিন না হয় আপনার বাচ্চারা বড় হইলে শোধ কইরা দিব। এই ভাই যতদিন বাইচা আছে আপনাগরে হেল্প করব, আর আপনারে আমি একটা কামের ব্যবস্থা কইরা দিমু।" এই ভালো লোকটার লাইগা একটা লাইক দিতে পারেন।